দল যদি ভুল সিদ্ধান্ত নেয়, অন্যায় করে, জনস্বার্থ পরিপন্থী কোনো বিল নিয়ে আসে, কোনো আইন পাশ করতে যায়, তাহলে সে তার বিরুদ্ধে কথা বলবে না, ভেটো দিবে না? আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, সেটি হলো সংবিধানের সত্তর অনুচ্ছেদ। সত্তর অনুচ্ছেদ এক ধরনের কালাকানুন। এই অনুচ্ছেদ বহাল রাখার মাধ্যমেই একটি দল পার্লামেন্টে যেয়ে তার দলের নির্বাচিত সদস্যদেরকে বাকরুদ্ধ করে ফেলেন প্রকারান্তরে। কারণ এই সত্তর অনুচ্ছেদের কারণে দলের বিরুদ্ধে এমপিরা কথা বলতে পারেন না। প্রত্যেকটা দলের মধ্যেই গণতন্ত্র চর্চা নেই, এখান থেকে শুরু। আরে দল যদি ভুল সিদ্ধান্ত নেয়, অন্যায় করে, জনস্বার্থ পরিপন্থী, তার এলাকার মানুষের পরিপন্থী কোনো বিল নিয়ে আসে, কোনো আইন পাশ করতে যায়, তাহলে সে তার বিরুদ্ধে কথা বলবে না, ভেটো দিবে না? অথচ উনিশশো বাহাত্তর সাল থেকেই আমাদের সংবিধানের একটি আদি অংশ এটা হয়ে আছে সত্তর অনুচ্ছেদ। এ যাবৎকাল এই সত্তর অনুচ্ছেদ বাতিলের বিরুদ্ধে বহু কথা হয়েছে, বহু লেখালেখি হয়েছে, অনেক টকশো হয়েছে, কিন্তু কেউ এই এই বিড়ালের গলায় ঘন্টা বাঁধার সিদ্ধান্ত নেয়নি। বড় জোর টকশোতে বলে এটা থাকা উচিত না, পাবলিক প্লেসে বলে, কিন্তু কাজীর গরু কেতাবে আছে গোহালে নেই। ওই পার্লামেন্টে যেয়ে কিন্তু তারা সব ভুলে যায়। তারা চায় একটা দলীয় প্রধান চাই, তার দলের সকল এমপিরা থাকবে তার আজ্ঞাবহ হয়ে। যে কারণে আজ তিপ্পান্ন চুয়ান্ন বছরের Bangladesh এ আমরা গণতন্ত্রের বেসিক স্বাদ পাইনি। জনগণ ভোট দিয়ে তার এলাকার এমপি নির্বাচন করেছে, কিন্তু ওই এমপি পার্লামেন্টে যে স্বাধীনভাবে কথা বলতে পারে না, বাকরুদ্ধ করা হয়। এটা কিন্তু সংবিধানের উনচল্লিশ অনুচ্ছেদের সাথেও কিন্তু সাংঘর্ষিক। উনচল্লিশ অনুচ্ছেদে মানুষ সংবিধানকে সংবিধান উনচল্লিশ অনুচ্ছেদে বাক স্বাধীনতার কথা বলেছে, তার চিন্তার স্বাধীনতার কথা বলেছে, অথচ আবার আমরা সত্তর অনুচ্ছেদে যে সেখানে বাধা সৃষ্টি করছি। সত্তর অনুচ্ছেদে বলা আছে দুইটা ক্লজ, যে কি কারণে তার সংসদ সদস্য থাকবে না। প্রথমত হলো যদি সে পদত্যাগ করে, দ্বিতীয়ত হলো যদি সে দলের বিরুদ্ধে ভোট দেয়। দেখছেন, যেটা একটা দলের মধ্যে গণতন্ত্র নয়।
এই কারণে কিন্তু ইচ্ছা না থাকা সত্ত্বেও অনেক পণ্ডিত, পাণ্ডিত্যধারী, লেখাপড়া জানা সজ্জন এমপিরা কিন্তু পার্লামেন্টে ইচ্ছার বিরুদ্ধে তারা ভোট দিয়েছে, কথা বলেছে। আমি মনে করি, ও আর একটা বিষয় বলতে হবে যে এই সত্তর অনুচ্ছেদকে চ্যালেঞ্জ করে কিন্তু হাইকোর্টে রিটও হয়েছে। আইনজীবী ডক্টর ইউনুস আলী আকন্দ হাইকোর্টে সত্তর অনুচ্ছেদকে চ্যালেঞ্জ করে কেন এটা বাতিল হবে না এটা দাবি করে উনি রিট করেছিলেন। এই রিটের শুনানি হয়েছিল দু হাজার আঠারো সালের পনেরোই জানুয়ারি। সেখানে কিন্তু দ্বিধাবিভক্ত আদেশ এসেছিল। পরে প্রধান বিচারপতির কাছে এটা পাঠিয়ে দেওয়া হয়, সেখানে তারপরে এটা এই এই রিটটাকে বাতিল করে দেওয়া হয়। ওই সময় বলা হয়েছিল যে আপনার সত্তর অনুচ্ছেদের বিরুদ্ধে এই রিট করা চলবে না, এটা নাকি গণতন্ত্রের রক্ষা কবচ। যেমন আমাদের বিচার বিভাগ, এই তো সে বিচার বিভাগ যারা বলেছিল যে আমরা শপথবদ্ধ রাজনীতি করি, আমাদের বিচার বিভাগও রাজনীতিতে কলুষিত করে ফেলেছিল এই স্বৈরাচারী আওয়ামী শাসনের আমলে, যে কারণে এই রিটটা বাতিল হয়ে যায়। তো আমরা মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে যতগুলো সংস্কার প্রস্তাব বা সংস্কারের উদ্যোগ নেওয়া হবে তার মধ্যে নিঃসন্দেহে সংবিধান সংশোধন অথবা সংবিধান পুনর্লেখনের উদ্যোগ নেওয়া হবে। আমরা চাই যে কোনো অবস্থাতেই সংবিধানে এই সত্তর অনুচ্ছেদ থাকতে পারবে না। এটি গণতন্ত্রের রক্ষা কবচ নয়, এটি গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে। দলের বিরুদ্ধে পার্লামেন্টে কথা বলতে পারবে না, ন্যায্য কথা বলতে পারবে না, তাহলে কোথায় গণতন্ত্র? রাজনৈতিক দলগুলোর মধ্যেই গণতন্ত্র থাকতে হবে। এমনভাবে সংস্কার করতে হবে রাজনৈতিক দলগুলো সোজা হয়ে যায়, জনগণের কাছে তারা জবাবদিহি করতে বাধ্য হয়। সত্তর অনুচ্ছেদ নিয়ে অনেকে কথা বলেছেন, কিন্তু কাজের কাজ কেউ করেন নাই। আমরা চাই এবার সত্তর অনুচ্ছেদ বন্ধ হবে, এই কালো দরজা বন্ধ হবে, আলো আসবে। ধন্যবাদ সবাইকে।